আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটা ডিজাইনের পিঠা নিয়ে চলে আসলাম। তো আজকের পিঠাটাও কিন্তু donac pitha. তো আমি কিন্তু অনেক ধরনের ডিজাইন করতে পারি donac pitha. তো এই সব পিঠাগুলো আমাদের দেশে কিন্তু বিয়ে বাড়িতে বা ডালা সাজাতে বানানো হয়। তো এগুলো কিন্তু বিয়ে বাড়িতে, বিয়ের অনুষ্ঠানে বা কনে দেখতে আসলে তাদেরকে বানিয়ে খাওয়ালে তারা কিন্তু খুবই পছন্দ করবে আর অনেক ভালোবেসে খাবে। আর এগুলো কিন্তু কয়েকদিন আগে বানিয়ে রেখে দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো আমরাও কিন্তু এগুলো সবসময় বেশি করে বানিয়ে রেখে দিতাম বা এখনও রেখে দিই। আমরা যখন খুশি তখন এগুলো খেতে পারি বা বাচ্চাদেরকে দিতে পারি। আর এই তো সামনে রমজান মাস আসতেছে, তো ছোট ছোট বাচ্চা যাদের আছে তারা কিন্তু চাইলে এই পিঠাগুলো বানিয়ে রেখে দিতে পারবেন। একটা কন্টেনারের মধ্যে ভরে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর এগুলো কিন্তু নষ্ট হবে না এবং মুচমুচেই থাকবে। অনেক সুন্দর আর সহজ একটা রেসিপি। তো এই পিঠা বানানোর মূল রেসিপিতে চলে যাচ্ছি। আর পিঠাটা একটু কাছ থেকে দেখিয়ে নেন কতটা সুন্দর এই পিঠাটা। তো এই পিঠা বানানো কিন্তু একেবারেই সহজ। পিঠা বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম পরিমাণ বাটার নিয়েছি। আপনাদের কাছে বাটার না থাকলে তেল দিয়েও করতে পারবেন অথবা ঘি দিয়ে, কোনো সমস্যা নেই। আর এর সাথে একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটু ভ্যানিলা সুগার দিয়ে দিলাম। আপনাদের কাছে না থাকলে আপনারা চিনিও দিতে, সরি, এলাচের গুঁড়া দিতে পারবেন। আর এখন আমি সামান্য একটুখানি লবণ দিয়েছি আর 2 টেবিল চামচ এই গুঁড়া চিনি দিয়ে দিলাম। তো আমি আর কি মিষ্টিটা একটু কম খাবো, এই জন্য আমি 2 টেবিল চামচ দিয়েছি। আপনারা চাইলে 3 টেবিল চামচ দিতে পারবেন, এর বেশি দেওয়ার দরকার নেই। আর সাথে একটা ডিম দিয়ে জাস্ট ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন আমি 1 কাপ ময়দা নিয়েছি, এটা একটু ভরে ভরে দিয়ে দিলাম। তো ময়দাটাকে দিয়ে ভালো করে মেখে নিব হাত দিয়ে। হাত দিয়ে মেখে নেওয়ার সময় যদি হাতে লেগে লেগে থাকে আরও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়ে ভালো করে শক্ত করে টাইট করে আর কি ডোটাকে তৈরি করে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। একদমই টাইট হবে না আর একদমই সফট থাকবে না, ঠিক এরকম করে বানিয়ে নিলাম। এটা কিন্তু বলে বোঝাতে পারবো না, জাস্ট দেখেই বুঝে নেবেন এটাই আর কি। আর রুটি বানানো তো আমরা সবাই পারি। তো এখন আমি যাই হোক একটুখানি নিয়ে ওখান থেকে একটু ময়দা ভরিয়ে নিলাম, তারপরে রুটিটাকে পাতলা করে বানিয়ে নিব। আর এই রুটিটা কিন্তু অবশ্যই পাতলা করে বানাতে হবে, যেহেতু আমরা অনেকগুলো লেয়ার দিয়ে অনেকগুলো পাপড়িওয়ালা একটা ফুল বানাবো, সেই জন্য অবশ্যই পাতলা করে বানাতে হবে। বেশি ভারী করে বানালে কিন্তু ভাজার সময় উপর দিয়ে ভাজা হবে, ভিতরটা একটু কাঁচা কাঁচা থাকতে পারে, সেজন্য একদম পাতলা করেই বানাতে হবে। তো এরকম করে আমি বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এই যে একটা ফিটারের মগ দিয়ে আর কি কেটে নিচ্ছি। এটা একটু বড় গ্লাসের সমান সাইজ হবে। এরকম আপনাদের কাছে না থাকলে আপনারা পিটার একটা গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন, ঠিক আছে? তারপর এই যে এভাবে করে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। এটা আর কেটে দেখালাম ভালো করে আর কি, পুরোটা দেখালাম না, এটা তো সবাই পারবে। তো এভাবে করে আমি কেটে নিয়েছি। এখন উপরের বাড়তি যে অংশটা এটা আমি ফেলে দিব না, এটা দিয়ে আবারও রুটি বানিয়ে নিতে পারবো। এখন এই যে প্রথমে একটা দেখতেই পাচ্ছেন মাঝখানে ভাঁজ করে জাস্ট এভাবে রেখে দিলাম, তার উপরে এটার উপরে আরেকটা রেখে দিলাম, তারপরে আরও একটা রেখে দিব। তো এই অবস্থাতে যখন এই যে এভাবে ভাঁজটা দিব আমরা, এই মাঝখানে কিন্তু একটু পানি ভরিয়ে নিলে ভালো হবে। তো প্রথমে আমি ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আমি ভিডিও করার পরে হঠাৎ মনে হয়েছিল যে আমি যে পানি ভরিয়ে নিলাম না, পরে তো এগুলো খুলে যাবে। তো অবশ্যই আপনারা একটু আঙ্গুলের সাহায্যে হালকা করে একটু পানি ভরিয়ে নেবেন দুইটা পার্টের মধ্যে, তারপরে এভাবে চেপে দিবেন, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। তাহলে কিন্তু আর খুলবে না এটা। আর এই যে এভাবে যে চাপ দিচ্ছেন, এই চাপ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, এই চাপ দেওয়ার সময়ও একটুখানি আঙ্গুলের মাথায় একটুখানি পানি ভরিয়ে লাগিয়ে দিলে আর খুলবে না, একদম সুন্দরভাবেই লেগে থাকবে। তো এই যে আমি প্রথমে যে দুইটা বানাচ্ছি, এই দুইটার মধ্যে আর কি আমি নিজেই ভুলে গিয়েছিলাম একটু পানি ভরিয়ে দেওয়ার জন্য, সেই জন্য দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু লেগে থাকছে না, খুলে যাচ্ছে। তো অবশ্যই একটু পানি ভরিয়ে নিতে হবে, অথবা একটুখানি ময়দা গুলিয়ে নিয়ে সেটা একটু আঙ্গুল দিয়ে ভরিয়ে নিলেই হয়ে যায়। তো সেটা আর কি না দেখা মানে দেখানোর কথা ভুলে গিয়েছিলাম, এই জন্য আমি দুঃখিত, আমি মুখে বলে দিলাম। তো ওখানে অবশ্যই এই কাজটা করে নেবেন, ঠিক আছে? এই যে এখন যে ভাঁজটা দিচ্ছি না, এই যে এই ভাঁজের সময় আর কি, এই মাঝখানে আর কি, মাঝখান বরাবর যেখানে আমরা কাঠি দিয়ে চাপ দিব সেখানে একটুখানি পানি অথবা একটু পাতলা ডো তৈরি করে নিয়ে সেটা ভরিয়ে দিলেই হয়ে যায়, তাহলে কিন্তু আর খুলবে না। এই যে এখন যে আমি চাপ দিব ঠিক এই মাঝামাঝি দিতে হবে। তো এই যে দেখুন কত সহজে এই ডিজাইনটা হয়ে যায়। এটা কিন্তু আসলে দেখলে মনে হয় অনেক কঠিন, আসলে একদমই সহজ একটা ডিজাইন। এই ডিজাইনটা করা খুবই সহজ, এটা যে কেউ একবার দেখলেই বানাতে পারবে, এত সহজ। তো যাই হোক, এই যে দেখুন কত সহজে আমি আরও একটা পিঠা ডিজাইন করে নিলাম। এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা করা একদমই সহজ। এর থেকে সহজ ডিজাইন আমার মনে হয় আর হতেই পারে না, একেবারেই সহজ কিন্তু এটা, ঠিক আছে? তো যাই হোক, আর এটা সম্পূর্ণ সাইডগুলো কিন্তু ভালো করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এইগুলো বানিয়ে নিয়েছি, মাত্র এক কাপ দিয়ে এতগুলো পিঠা আমার হয়েছে। তো আরও কয়েকটা হয়েছে, সেগুলো পরে আবার বানিয়ে আমি অফ ক্যামেরায় নিয়েছি। তো এগুলো আর কি দেখিয়ে নিলাম আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো লাগছে পিঠাগুলো দেখতে।
এই পিঠাগুলো এখন আমরা তেলে ভেজে নিব। তো তেলে ভেজে নেওয়ার জন্য একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব এক এক করে পিঠাগুলো। সবগুলো পিঠা ডুবো তেলে ভাজলে বেশি ভালো হতো। তো আমি আর কি তেলটা একটু কম হয়ে গিয়েছে, যাই হোক কিছু হবে না। সবগুলো পিঠা দেওয়ার পরে অবশ্যই ডুবে যাবে, কারণ হচ্ছে এটা দিলে তো তেলটা একটু উপরে উঠবে, সেটাও কোনো সমস্যা হবে না, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমার এই প্রতিদিন যে পিঠার রেসিপিগুলো দেখাচ্ছি বা দেখাই, এগুলো যার যার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল আপুরা প্রতিদিন আমার সঙ্গে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, সত্যি তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। একদম মানে নিজের লোকের মতো সবসময় আমাকে হেল্প করেন আপনারা। আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, সবসময় থাকবো। আপনারা আমার পাশে থাকবেন। আর আমি প্রতিদিন ভিডিওগুলো আপলোড করতে পারি না, কারণ আমার স্কুলে যেতে হয়। এই যে সকাল হলেই স্কুলে চলে যাই, আসি ৫ ঘন্টা ৬ ঘন্টা পরে বাসায়। সেজন্য আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি না, সেজন্য আমি নিজেই আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা আমার পাশে থাকবেন, আর যারা আমার পাশে না থাকবেন তাহলে তো আর আমি কিছু করতে পারবো না তাদের জন্য। যারা আমার পাশে থাকবেন আমি ঠিকই তাদের পাশে থাকবো, ঠিক আছে? আর যাই হোক, এখন এই যে পিঠাগুলো আমার কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ভেজে নিব, জাস্ট এখনই আমি তুলে নিব, আর এর থেকে বেশি লাল করব না। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশি লাল করলে তোলার পরে কিন্তু পিঠাগুলো কালো কালো হয়ে যায়, সেজন্য এই কালারটাই আমরা তুলে নিলাম। তো দেখুন কত সুন্দরভাবে বানিয়ে নিলাম। তো পিঠাগুলো দেখতে ভালো লেগে থাকলে বা ভালো লাগলে রেসিপি অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।